আশারে, তুমি আমাকে ছেড়ে চলে গেলা। কত স্বপ্ন আছিল তোমার নিয়ে সংসার বাঁধবো, আমাদের ছোট্ট একটা সংসার হবে, তোমার নিয়ে আমি ইন্টারন্যাশনাল ট্যুর দেবো। এই তোমার যেহেতু পাইলাম না, আমি আজ জীবন রেখে কি করবো? আমি বিষ খেয়ে ফেলবো।
সুজন, দেখছো শরীফে বিষ খাইতেছে? তাড়াতাড়ি চল। হেই শরীফ, তুই এটা কি করস?
ভাই, আসলে আমার ছাকা দিয়ে বেকা বানা চলে গেছে গা, আমি এসব রাখবো না।
এ বেটা, এর লেগে কি তুই বিষ খাবি?
বন্ধু, প্রেমের দুঃখ তো বুঝবি না।
এ প্রেমের দুঃখ বুঝতো না কারা? হ্যাঁ, প্রেম করে একেবারে উল্টা লাইছে বেটা। এ বেটা, তুই কার লেগে বিষ খাইতাছস? তোর কি নিজের পরিবার নাই, বন্ধু বান্ধব নাই? আমগো কথা তুই চিন্তা করতে পারলি না একবার? তুই কার লেগে বিষ খেয়ে মরতে চাস বেটা? তুই যদি মরে যাস আমগো কি হইবো বেটা? এমনি বেটা ভাল লাগতাছে না, গলা মলুক হয়ে গেছে তোর বুঝাইতে বুঝাইতে।
এ ভাই, এটা আপনি কি করলেন? আপনি তো নিজে বিষ খেয়ে লাইলেন।
ভাই, আমার হাসপাতাল নিয়ে যা।